masud kamal ওরফে ঘাওড়া কামাল, সে কি বলে শোনেন। সে বলতেছে ধানমন্ডি 32 ভাঙার একমাত্র এজেন্ট হচ্ছে পিনাকি বলছে, কিন্তু সে বলতেছে পিনাকি দাদা নাকি ভারত। কি বলে শোনেন, নিজেই শোনেন।
ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক pinaki bhattacharya, আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট। অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ হয় তাদেরকে উত্তেজিত করে, অনেক হুজুরা তার পীর মনে করে।
বলি কি, এই যে কামাল সাহেব, তো 16 বছর তো আপনার কোথাও দেখি নাই, কোন আন্দোলনে, কোন রাজপথে কোথাও তো দেখি নাই। এই ফ্যাসিবাদ হাসিনাকে হটানোর একমাত্র কারিগর যদি হয় সেটা হচ্ছে পিনাকি দাদা। হ্যাঁ, শেখ হাসিনাকে বাম্বু বাঁশ দেওয়ার মূল কারিগর কিন্তু এই পিনাকি দাদা। বিএনপিকে, জামাতকে বা গোটা রাজনৈতিক অঙ্গনকে বাঁচানোর একমাত্র কারিগর হচ্ছে এই পিনাকি দাদা। আর আপনি আজকে বলতেছেন কি ইনি নাকি ভারতের এজেন্ট। হ্যাঁ, আপনার মাথায় কিছু আছে নাকি? হ্যাঁ, মানে যা মন চায় তা বলে দেয়। মানে আপনার, আমি একটা জিনিস বুঝি না, আপনার সমস্যা কোন জায়গায়? শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ধানমন্ডি 32কে নিয়ে আপনার এত মাথা ব্যথা কিসের? গত 16 বছর তো আপনারা কিছু করতে দেখি নাই, কোনো কিছুই তো করতে পারেন না আপনারা। আজকে কোত্থেকে আসছেন আপনি? আপনার এই জনগণ, এই দেশের জনগণকে আপনারা চেনে? আপনার দরকার আছে এদের? কোনো দরকার নাই। আপনার অহেতুক, অজাত, মানে অবাঞ্ছিত কথাবার্তা বলতেছেন। এসব কথাবার্তা থামান, নাহলে ওদের চাইতে কিন্তু অবস্থা আপনার বেশি খারাপ হবে। কথাটা শুধু এতটুকুই বললাম।